আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা SNB ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন এবং সাথে একটি মাস্টার কার্ড পাবেন, তাও আবার ইন্টারন্যাশনাল কার্ড। আপনি যে কোনো দেশে ট্রানজ্যাকশন করতে পারবেন, অনলাইনে সব কিছু কেনাকাটা করতে পারবেন একদম ফ্রিতে। তো ভিডিওটি বেশি লং করবো না, চলুন শুরু করা যাক। তো প্রথমে আমাদের প্লে স্টোর থেকে এসএনবির যে কুইক পে অ্যাপটি আছে ওইটি আমাদের ডাউনলোড করতে হবে। তো আমি প্লে স্টোরে চলে গেলাম, এখানে আমরা কুইক পে লিখব। এই যে দেখেন SNB কুইক পে, আপনারা এইটা ডাউনলোড করে নেবেন। আমার অ্যাপটি ডাউনলোড হচ্ছে। তো আমি অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পর লগ ইনে ক্লিক দিব, নিউ রেজিস্টার নাওতে ক্লিক দেবো। তারপর আমরা এখানে ন্যাশনাল আইডি বা ইকামা, ইকামা নাম্বারটি বসাই দিব। আমি আমার ইকামা নাম্বারটি বসাই দিতেছি, ভালো করে চেক দিয়ে সুন্দরভাবে ইকামা নাম্বারটি বসাই দিবেন। তো আমি বসাই দিতেছি, বসাই দিয়ে নেক্সটে ক্লিক দেবো। তারপর এখানে ওপেন নিউ অ্যাকাউন্টে ক্লিক দিব। দেখেন এখানে নাফাত ভেরিফাইয়ের অপশনটা আসছে। অনেকেই আছেন যারা এই নাফাতটা দেখে চিনতে পারতেছেন না। তো এটা হচ্ছে নাফাত। এটা আপনার সৌদি আরবের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার এই নাফাতটা লাগবেই, মানে মাস্ট লাগবে। আপনার শুধু ব্যাংক না, আপনি যদি সিম কিনতে যান, যে কোনো জিনিস সিম, মানে সব ক্ষেত্রেই এখন সৌদি আরবে এটা লাগে। ব্যাংকের ক্ষেত্রে তো অবশ্যই লাগবে। তো আমরা কীভাবে নাফাতটা অ্যাকাউন্ট খুলবেন আমার চ্যানেলে ভিডিও আছে, আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখে তারপরে নাফাতটা অ্যাকাউন্টটি খুলে তারপর অ্যাকাউন্টটি খোলার চেষ্টা করবেন। তো আমার যেহেতু নাফাত অ্যাকাউন্ট খোলা আছে, তো আমি আর খোলা দেখালাম না, আপনারা ভিডিওটি দেখে নাফাত অ্যাকাউন্টটি খুলবেন। এখন পরবর্তী ধাপ, নাফাত অ্যাকাউন্ট খোলার পরে তারপর এই পর্যন্ত আসার পরে কি করবেন এটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতেছেন তেরো একটা সংখ্যা নাফাতের পাশে, এই সংখ্যাটা আপনারা মনে রাখবেন। মনে রাখার পরে তারপরে আমরা এস ইতে চলে যাব, নাফাত অ্যাপসে চলে যাব। নাফাত অ্যাপসে যাওয়ার পরে এখানে দেখেন অ্যাকসেপ্ট লেখা আসবে একটা, ওয়েট, এই যে অ্যাকসেপ্ট লেখা আসছে। তারপর প্রসিড লেখা আসবে, তারপর ওই তেরোটা এখানে বসাই দিবেন। তারপর এখানে আপনারা পিন নাম্বারটা বসাই দিবেন, নাফাতের যে একটা পিন নাম্বার আছে নাফাত খুললেই বুঝতে পারবেন, পিন নাম্বারটা বসাই দিবেন। তারপরে যার নামে অ্যাকাউন্ট খুলতেছি তার নাফাত, যার নাফাত অ্যাকাউন্ট তার একটা ছবি দিলেই এখানে গ্রিন চিহ্ন আসবে। তো দেখেন এখনই আসবে গ্রিন, ওই গ্রিন চিহ্ন আসছে, দিয়ে দিলাম ক্লিক আমি। দেওয়ার পর দেখেন আমরা যদি এখন এসএনবির অ্যাপসে প্রবেশ করি, দেখেন একটু ওয়েট, আমি এখন SNB অ্যাপসে প্রবেশ করলাম, দেখেন আমাদের কিন্তু অটোমেটিক নিয়ে নিছে ভেরিফাই নাফাত। তো একটু ওয়েট করেন, হ্যাঁ দেখেন নিয়ে নিছে। এখন আমরা এখানে অটোমেটিক আপনার অ্যাড্রেসটা নিয়ে নেবে। আরেকটা কথা, সেটা হচ্ছে আপনার ন্যাশনাল অ্যাড্রেস থাকতে হবে। আপনি অ্যাকাউন্ট খোলার পূর্বে নাফাতের পাশাপাশি আপনার ন্যাশনাল অ্যাড্রেস এটাও আপনি ভেরিফাই করে নেবেন। কিভাবে ন্যাশনাল অ্যাড্রেস খুলতে হয় আপনি ইউটিউবে সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন। ন্যাশনাল অ্যাড্রেস খোলার পরে তারপর আসবেন। দেখেন আমার এই যে অ্যাড্রেসটা অটোমেটিক নিয়ে নিছে, এটা কিন্তু না ইসের কারণে, মানে ন্যাশনাল অ্যাড্রেস ভেরিফাই ছিল তাই অটোমেটিক নিয়ে নিছে। তো আমি এখন পরবর্তী ধাপে যাব, সিলেক্ট অন, এটা ক্লিক দিব, এডুকেশন লেভেল ক্লিক দেওয়ার পরে আমরা এখানে আমাদের বসাই দিব। আমি ইন্টারমিডিয়েট দিলাম, এডুকেশন লেভেল। তারপরে এই যে নাম নিয়ে নিছে, শুধু অ্যারাবিক নামটা আপনার বসাইতে হবে। তো আমি অ্যারাবিক নামটা আমি বসাই দিতেছি, কমপ্লিট নেম। এখানে আমি ফুল নেমটা, আপনার যে ফুল নেমটা আছে ইসে আপনার ইকামায় ওই ফুল নেমটা আপনি এখানে বসাই দিবেন। যদি আপনারা ফুল নেম বসাতে না পারেন তো আপনি গুগল ট্রান্সলেট ব্যবহার করে আপনি লিখবেন, ওই অ্যারাবিক সিলেক্ট করবেন, আপনি ওইখানে দেখবেন ইংলিশ নেমটা চলে আসছে, অ্যারাবিক নেমটা চলে আসছে। তো রিলেশনশিপ এখানে আমরা দিয়ে দেবো, আমি এখানে দিয়ে দিলাম ব্রাদার দিয়ে দিলাম। আসলে এটা কিসের রিলেশনশিপ বলছে এটা আসলে বোঝাই যাচ্ছে না, আমি দিয়ে দিছি, এটা আপনারা দিয়ে দিন, সমস্যা নেই। আমি ব্রাদার দিয়ে দিলাম। তারপর আমরা মোবাইল নাম্বারটা বসাই দিব, এটা আপনার ইকামায় রেজিস্টার থাকতে হবে এই ফোন নাম্বারটা বসাই দিচ্ছি। তারপরে ইউনিট নাম্বার, এটা এটাও আপনারা একটা বসাই দিবেন যদি না জানা থাকে। আমি একটা এখন বসাই দিব। ইউনিট নাম্বার, বিল্ডিং নাম্বার এটা অটোমেটিক নিয়ে নেবে আপনার ন্যাশনাল অ্যাড্রেস ভেরিফাই থাকলে। তো আমি এখানে দিয়ে দিলাম একটা। তারপর এখানে অন্য তো সবগুলোই নিয়ে নিছে অটোমেটিক। তারপরে আমরা এখানে প্রসিডে ক্লিক দিব। তারপর এখানে দেখেন সিলেক্ট অনে আমরা আমাদের দেশটা বসাই দিব, কান্ট্রি। তো সিটি আপনার এটা আপনার দিবেন দেশের সব কিছু। এখন এটা আপনার আপনার সিটি বসাই দিবেন, আপনার থানা বা জেলা বসাই দিবেন আপনার দেশের। তো আমি আমারটা বসাই দিতেছি, আমি বসাই দিলাম। স্ট্রিট নেম, এটা আপনার রাস্তার নাম, রোড নাম্বার এডি বসাই দিবেন। তো আমি বসাই দিতেছি একটা, আমি দিলাম বসাইয়ে। তারপরে বাংলাদেশ অটো নিয়ে নিছে। পোস্টাল কোড, আপনার যে পোস্টাল কোডটা আছে দেশের ওইটা আপনি বসাই দিবেন। পিও বক্স নাম্বার, এটা আসলে আপনি গুগল সার্চ করেও পাবেন না, এটা আপনারা এটাও একটা বসাই দিবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপরে হোম ইউনিট নাম্বার, এটাও আপনি না জানা থাকলে একটা বসাই দিবেন, আর জানা থাকলে দিয়ে দিবেন। আর contact number in the home country, আপনার দেশের একটা, আপনার ফ্যামিলির একটা নাম্বার বসাই দিবেন। তো আমি দিলাম। তারপর আমরা প্রসিডে ক্লিক দিব। তারপর এখানে এমপ্লয় বিজনেস এটা দিব। তো আমি এখানে একটা দিয়ে দিচ্ছি, আপনার যে যেটা ওইটা দিবেন। তো আমি এখানে আমি এইটা দিয়ে দিলাম, আদার্স দিয়ে দিলাম, আসলে মিলছে না আমার সাথে, দিয়ে দিচ্ছি আদার্স। অকুপেশন, এমপ্লয়ি নেম, এমপ্লয়ি নেম এখানে আপনার অকুপেশনটা আদার্স দিয়ে দিলাম। তারপর এমপ্লয়ি নেম এখানে আমরা দিয়ে দিলাম, আপনার কফিলের নামটা দিয়ে দিবেন, সমস্যা নেই। তারপরে আমি কফিলের নাম বসাই দিছি। আপনার এখানে যদি এটা আমার অ্যাকাউন্ট না, হয়তো ভাবতেছেন আমার কফিলের নাম, আসলে এটা আমার অ্যাকাউন্ট না। তারপর জব টাইটেল এটা আমি দিয়ে দিলাম, জব টাইটেল ওয়েল্ডার দিয়ে দিলাম। তারপরে ডেট অফ জয়েনিং, মানে আপনার চাকরিতে কত তারিখে ঢুকছেন আপনি ওইটা বসাই দিবেন, আমি বসাই দিচ্ছি। তারপর ফিনান্সিয়াল ডিটেলস, এখানে সোর্স অফ ইনকাম এটা দিবেন। এটা আপনার এখানে আমি এখানে কোনটা দেওয়া যায়, এটা আমি হ্যাঁ পে রোলটা বসাই দিছি। তারপর মান্থলি ইনকাম, এটা এখানে এখানেও আমি ক্যাশ ক্যাশ দেওয়া যায়, ক্যাশ দিয়ে দিলাম। তারপরে প্রাইমারি ইনকাম অ্যামাউন্ট, এটা আপনার মাসিক ইনকামটা বসাই দিবেন আপনি যা দিন। তো আমি এইটা অটোমেটিক নিয়ে নিছি আমারটা। তো প্রসিডে ক্লিক দিব, দেখেন। তারপর অ্যাকাউন্ট ওপেনিং রিজন, কী কারণে আপনি অ্যাকাউন্ট ওপেন করতেছেন এটা আপনি এখানে দিতে হবে। তারপর এক্সপেক্টেড মান্থলি ক্যাশ ডিপোজিট, এটাও দিতে হবে। তো আমি এখানে এক্সপেক্টেড মান্থলি ক্যাশ ডিপোজিট এটা বসাই দিলাম। আপনি কত টাকা ডিপোজিট করবেন এই ব্যাংকে দিয়ে দিবেন। অ্যাকাউন্ট ওপেনিং রিজন এটা কিন্তু আপনার অটোমেটিক নিয়ে নিছে, ঠিক আছে, রেমিটেন্স অটোমেটিক নিয়ে নিবে। এক্সপেক্টেড মান্থলি উঠে কত টাকা আপনি এই ব্যাংক থেকে উঠাবেন সেটা আমি বসাই দিলাম এই অ্যামাউন্ট, আপনার এটা দিন, এটা নিয়ে তেমন সমস্যা না। তারপরে এইখানে এখানে আপনার are you a political identity person, are you a first or second degree relative, এটা আমি যা যা যেটা যেটা দিয়ে দিচ্ছি আপনারা ঠিক এটা এটা দিয়ে দিবেন, সমস্যা নেই। তো আমি এইটা দিয়ে এই দুইটা দিয়ে দিছি, আপনারাও একই দিয়ে দিবেন। তারপরে দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটি প্রায় শেষ পর্যায়ে। ইউজার নেম আমরা এখানে একটা বসাই দিব, একই ইউজার নেম অন্য মানুষের নামে থাকলে হবে না। তো আমি এমন একটা ইউজার নেম দিব যেটা অন্য মানুষের সাথে মিলে না যায়। তো আমি ইউজার নেম একটা বসাই দিতেছি। তারপর আমরা পাসওয়ার্ডের অপশনে যখন ক্লিক দেবো দেখবেন লোডিং নিতেছে। তো এই এই সময় একটু বেশি সময় লোডিং নেয় আর কি, এই সময়টা একটু সার্ভারের সমস্যা, একটু ওয়েট ওয়েট করে দেখেন আমাদের নিয়ে নিচ্ছে নিউ পাসওয়ার্ডটি, ইউজার নেমটি নিয়ে নিচ্ছে। তারপর এই একই পাসওয়ার্ড আমরা আবার আবার দিব কনফার্ম পাসওয়ার্ডে। তো আমি দিয়ে দিচ্ছি পাসওয়ার্ডটি। তারপরে আমরা এখানে একটা ইমেল আইডি দিব, ইমেল আইডি দিচ্ছি, কপি করা ছিল আমার, ফোন নাম্বার একটা দিয়ে দেবো, আপনার যে ফোন নাম্বারটা সেটা আপনি দিয়ে দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিতেছি। আসলে আমাদের এখানে এই ফোন নাম্বারের শুরুতে জিরোটা বাদ দিয়ে দিতে হবে, জিরো দেওয়া যাবে না। তো আমি জিরোটা কেটে দিচ্ছি, কেটে দেওয়ার পরে এখানে আমি নাম্বারটা সম্পূর্ণভাবে বসাই দিতেছি। বসাই দেওয়ার পরে আমরা এবারে এবার আমরা প্রসিডে ক্লিক দিব। আমি প্রসিডে ক্লিক দিলাম।
ওয়েট, এই অ্যাপস একটু সমস্যা করে, মাঝে মাঝে ঠিক ঠিকমতো কাজ করে না। তো প্রসিডে ক্লিক দেওয়ার পরে দেখেন এইরকম একটা অপশন আসবে। আসার পরে আপনারা এখানে input S M S code দেখেন লেখা, ওইখানে আপনার ফোনে একটা কোড আসবে, কোডটা আপনার এখানে বসাই দিবেন। তো আমি কোডটা আমি বসাই দিতেছি, নিলে অটোমেটিক নিয়ে নিব কোডটা বসাই দিলে। দেন তারপরে দেন ঠিক এরকম আসবে, আমাদের ফোনে একটা কল আসবে, একটু ওয়েট, কলটা আসার জন্য অপেক্ষা করবেন। সরি, এখানে কল আসতেছে না, তো সমস্যা নেই, আপনার এখানে I have receive the কলে ক্লিক দিবেন। তো আমি I have receive the কলে ক্লিক দিতেছি। তো দেখেন আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি কিন্তু দেখাই দিচ্ছে, এই account number, I bank number, এমনকি নাম, তিনটাই শো করছে আমাদের। তার মানে অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। যদি খোলা না হতো তাহলে অ্যাকাউন্ট নাম্বার কিন্তু শো করতো না। তো তারা কিন্তু অ্যাকাউন্ট নাম্বার দেখাই দিছে। তো এবার আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে আমরা SNB ব্যাংকের যে এটিএম বুথ আছে ওই এটিএম বুথে যাব, ব্যাংকে গিয়ে তারপরে ওইখানে দেখবেন কার্ড উঠানোর মেশিন আছে, ওইখানে আপনারা যাবেন। যদি আপনি না বুঝেন তাহলে ওইখানে অনেক লোক আছে, তাদের কাছে হেল্প চাইলে আপনাকে তারা হেল্প করবে, সমস্যা নেই। ভিডিওটি কেমন লেগেছে জানি না, তবে আপনাদের বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করব।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক দিয়ে আমাদের সাথে থাকুন।